ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আজ সোমবার। দর্শকগণ, আপনাদেরকে বলেছি প্রত্যেকটি বার অ্যাস্ট্রোলজির সাথে জড়িত, প্রত্যেকটি বার সৌরমণ্ডলের গ্রহের একটি পিণ্ড, প্রত্যেকটি বার আপনার জীবনকে উলটফের করে দিতে পারে, যাকে মুহূর্ত বলা হয়। প্রত্যেকটি বারের নিজের ঔচিত্য আছে। সোমবার চন্দ্রকে নিয়ন্ত্রিত করে, চন্দ্র সোমবারকে নিয়ন্ত্রিত করে, উভয়। দর্শকগণ, হরস্কোপে 2.25 দিনে চন্দ্র নিজের হাউস চেঞ্জ করে, 2.25 দিন। সব থেকে তীব্রগামী গ্রহ। রবি একটা হাউস এক মাসে পূর্ণ করে, শনি একটা হাউস যেমন 2.5 বছরে পূর্ণ করে, ঠিক তেমনি চন্দ্র 2.25 দিনে একটা হাউস পূর্ণ করে। এর থেকে আগে কোনো গ্রহ স্পিড নেই, তীব্রগামী স্পিড, যার জন্য চন্দ্রকে মনের উপরে অধিকার বলা হয়। চন্দ্র যে হাউসে আছে সেই হাউসটাকে রাশি বলা হয়। আপনার জন্ম সময় যেই হাউসে চন্দ্র আছে আপনি সেই রাশি বলে পরিচিত, আর যেখানে পৃথিবী আছে সেটা আপনার লগ্ন। দর্শকগণ, তাহলে সোমবারের কত মহত্ব। দুটি খুব জটিল দিনের পর শনিবার আর রোববারের পর সোমবারের আবির্ভাব অনেক কিছু নিয়ে আসে। ধন, দৌলত, যশ, নাম, শোহরত এবং রিলেশনশিপ। এবং রিলেশনশিপ পুরো পৃথিবীর ধুরি, পুরো পৃথিবীতে যে একটি জিনিস মানুষকে মানুষের কাছে আনতে পারে, শান্তি আনতে পারে, পজিটিভ থিঙ্কিং আনতে পারে, ঘর স্বর্গ হয়ে যায় যদি রিলেশনশিপ ঠিক থাকে। অর্থাৎ সোমবার অর্থাৎ চন্দ্র।
দর্শকগণ, বলা হচ্ছে এই যে সোমবার দিনটি যদি আপনি নিয়ন্ত্রিত করে নিতে পারেন, যদি আপনার নিয়ন্ত্রণে চলে আসে, তাহলে সমাজে আপনাকে যুগপুরুষ, মর্যাদা পুরুষ বলে ঘোষিত হবেন। চন্দ্রের কারণে মস্তান আর গুন্ডা তৈরি হয়, চন্দ্রের কারণে আলস্য লোক তৈরি হয়, চন্দ্রের কারণে জটিলতা উৎপন্ন হয়, চন্দ্রের কারণে চিটার তৈরি হয়, চন্দ্রের কারণে মানুষ সুইসাইড করে, চন্দ্রের কারণেই মানুষ আবার হত্যাও করে। কত মহত্বপূর্ণ দিন সোমবার, সোম। দর্শকগণ, হরস্কোপে চন্দ্র উচ্চস্থ হচ্ছে বৃষে, আর তার হাউস হচ্ছে কর্কট। বৃশ্চিকে চন্দ্র নিচস্থ, এটা হানিকারক। চন্দ্র যদি আপনার হরস্কোপে খারাপ জায়গায় থাকে, তাহলে আপনার মনে বিভীষিকা জন্ম নেয়, এমনকি আপনি মানসিক রোগীও হতে পারেন চন্দ্রের কারণে। দর্শকগণ, এই চন্দ্রকে নিয়ন্ত্রিত করার জন্য, এই চন্দ্রকে নিজের হাতে নেওয়ার জন্য খুব সাধারণ একটি টোটকা, খুব সাধারণ। চন্দ্র নিয়ন্ত্রণ হয় পদার্থে, চন্দ্র নিয়ন্ত্রণ হয়, খুশি হয় একটি বিশেষ পদার্থে। দর্শকগণ, বাংলাতে বলা হয় আতপ চাল। যেই চালটা দিয়ে আপনি ক্ষীর পায়েস বানান, হিন্দিতে দুবরাজ চাল এবং নানা রকমের এটা ভোগ চাল, নানা রকমের এই চালের নাম আছে, যেটা দিয়ে ছোট ছোট দানা, যেটা দিয়ে আপনি পায়েস বানান, ছোট ছোট দানা। এই 1 কেজি আর 1.25 কেজি, 1.25 কিলো চাল, ভোগ চাল, এটাকে যদি আপনি একটা কাচের, মনে রাখবেন প্লাস্টিকের নয়, কাচের বয়মে প্যাক করে আপনার রান্নাঘরে রাখতে পারেন, তাহলে বলা হচ্ছে রান্নাঘর একটি মন্দির, পাকশালা বলা হয়। তাহলে বলা হচ্ছে সোমবার আপনার নিয়ন্ত্রণে থাকবে, চন্দ্র খারাপ হলেও আপনার নিয়ন্ত্রণে থাকবে, ঘরের মধ্যে একটা আলোড়ন থাকে যেটা পজিটিভ, স্ত্রী খুশি থাকে, বাড়িতে অন্নপূর্ণার প্রবেশ থাকে, যত লোকে খাবে খাক, আপনার রান্নাঘরে কখনো রান্না শেষ হয় না। এটা চন্দ্রের আশীর্বাদ। দর্শকের এই টোটকাটি করুন, খুব সাধারণ কিন্তু অসাধারণ তার প্রতিফল। আজকে আমার সময় এখানেই শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম।
হনুমন্তে নমঃ।